আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইলো আব্বা আম্মা ছাড়া, সরাসরি মাটি দ্বারা। কি দ্বারা? জোরে বলেন কি দ্বারা? কিভাবে বানাইলো ডিটেলস বলবো না রে, ডিটেলস বলার দরকার নাই। আমি যেই দিকে প্রতিপাদ্য নিলাম বিষয় সেদিকে বলবো। সরাসরি মাটি দ্বারা আমার আল্লাহ আদম আলাইহিস সালামকে বানাইলো। আপনাকে আর আমাকে পৃথিবীর এই মুহূর্তে যত মানুষ পৃথিবীর মধ্যে আছে রে, একজন মানুষকেও আমার আল্লাহ সরাসরি মাটি দ্বারা বানায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সরাসরি বানাইলেন মাটি দ্বারা। আল্লাহ বললেন মিনহা খলাকনাকুম, মিনহা খলাকনাকুম, হা দ্বারা নিসবত করেছে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা। আদম আলাইহিস সালাম কি বানাইলো মাটি দ্বারা। আদম আলাইহিস সালামের পরে দুই নম্বরে আম্মা জান হযরত হাওয়া, হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানিয়েছেন আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড্ডি দ্বারা, অর্থাৎ হাওয়া আলাইহিস সালামকে মাটি দ্বারা বানায় নাই। সুবহানাল্লাহ, আরো জোরে কোন। আম্মা জান হযরত হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাটি দিয়া বানায় নাই, কি দিয়া বানাইছে? কথা কন না, কি দিয়া? হাড্ডি দিয়া। জোরে কন না, কি দিয়া? হাড্ডি দিয়া। আল্লাহ তাআলা আম্মা জান হযরত হাওয়া আলাইহিস সালামকে মাটি দিয়া বানায় নাই, হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানিয়েছে, হাওয়া আলাইহিস সালামকে বানিয়েছে হাড্ডি দ্বারা। আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে একা একা, সঙ্গী নাই রে, সাথী নাই রে, বন্ধু নাই, কেউ নাই, একা একা তিনার কাছে ভালো লাগে না। আপনার সঙ্গী আছে, সাথী আছে, আমারও সাথী আছে, আমার বিবি আছে। যার বিবি নাই, বন্ধু নাই, সাথী নাই, ওই যুবক রাত্রে বেলায় ঘুমায় আর সঙ্গী তালাশ করে। যেরকম ঠিক কিনা? আল্লাহ তাআলা বুঝলো আদম আলাইহিস সালামের সঙ্গী দরকার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আদম রে, আমি আল্লাহ আপনার জন্য সঙ্গীর ব্যবস্থা করছি। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলল, জিবরাইল রে, আমার আদম জান্নাতের মধ্যে একা একা ঘুরে, বন্ধু দরকার, সঙ্গী দরকার। আমি আল্লাহ বুঝতে পেরেছি আদমকে সময়া কুদরতি অপারেশন করিয়া বাম পাঁজরের একখান হাড় তুমি বের করো, যে হাড়টার নাম হচ্ছে রায়হান। এই রায়হান নামক হাড্ডিটা বের করে আমি আল্লাহ বলছি, বলো কুনি হাওয়া, আমি আল্লাহর হুকুমে যেন হাওয়া হইয়া যায়। ওই হাড্ডি থেকে আমার আল্লাহ হাওয়া আলাইহিস সালামকে বানাইলো। আরো জোরে কোন, চিৎকার মেরে বলেন। এ বন্ধু, কথা প্রসঙ্গে বলে যাই রে, আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে পাইল, সঙ্গী পাইয়া, সাথী পাইয়া তিনার সাথে কথা বলার ইচ্ছা পোষণ করলো, কথা বলার চেষ্টা করলো। আল্লাহ তাআলা কয়, Adam, don't touch him, sometime is wait. Adam রে, এখনো তাড়াতাড়ি ধরার স্পর্শ করার সময় হয় না। আদম, হাওয়াকে তোমার জন্য আমি আল্লাহ তৈরি করেছি ঠিকই, কিন্তু তাকে ধরার জন্য, স্পর্শ করার জন্য, তা কথাবার্তা বলার জন্য কিছু নিয়ম কানুন আমি আল্লাহ বাদিয়া দিছি। আরো জোরে বলেন। হাওয়া আলাইহিস সালামকে স্পর্শ করার জন্য, ধরার জন্য আমি আল্লাহ তোমাকেই মনোনীত করেছি, তুমি ধরবা, তুমি কথাবার্তা বলবা, স্পর্শ করবা। কিন্তু রে আদম, ধরার জন্য কিছু আইন আছে, কিছু নিয়ম কানুন আছে। আল্লাহ নিয়ম কি কানুন কি? আল্লাহ কয়, আদম তোমার জন্য যে নিয়ম হবে এই নিয়মটা কিয়ামত পর্যন্ত তোমার আওলাদের জন্য জারি থাকবে। তুমি যদি এমনিতেই ধরে ফেলো, এমনিতেই স্পর্শ করে ফেলো, এমনিতেই কথা বলো, তাহলে তোমার আওলাদেরা, তোমার পরবর্তী প্রজন্ম, তোমার যে সন্তানটা সন্তানটা বের হবে, এরাও আবার একেবারে বিনা শর্তে, বিনা কথাবার্তিতে, বিনা নিয়মে, বিনা কানুনেই তোমার আওলাদেরা ছেলে মেয়ে অবাধে মেলামেশা শুরু করিয়া দিবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন, জোরে সরে কোন আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম ডাক দিয়ে কই, আল্লাহ, হাওয়ারে দেখতে বড় সুন্দরী সুন্দরী লাগে। আমার আল্লাহকে আদম, হাওয়ার স্পর্শ করার জন্য হাওয়াকে তুমি বিয়ে করতে হবে। তোমার আওলাদেরা যারা পরবর্তীতে হবে তারাও নারীর প্রতি আকর্ষণ থাকবে, পুরুষ নারীর প্রতি আকর্ষণ থাকবে, নারীর পুরুষের প্রতি আকর্ষণ থাকবে। নারীদের প্রতি, মহিলাদের প্রতি আমাদের আকর্ষণ আছে না নাই? কথা কয় না, সবাই মানে ফিরসাম না বেড়েছে। আমাদের আকর্ষণ আছে না নাই? জোরে করে আছে না নাই? এই আকর্ষণ, এই আকর্ষণ আমাদের ভিতরে তৈরি করে দিছেন কে? জোরে কন না কে? যদি না থাকতো আকর্ষণ, তাহলে আমরা নারীর প্রতি যদি আমাদের আকর্ষণ না থাকতো তাহলে আমরা বিয়ে করতাম না, আর নারীরা সমাজে অবহেলিত হয়ে যেত, ওরা খেলনার বস্তু হয়ে যেত। আজকে আল্লাহ তাআলা আমাদের প্রতি তাদের আকর্ষণ করিয়ে দিল, তাহাদের প্রতি আমাদের আকর্ষণ করিয়ে দিল, যেন আমরা তাহাদেরকে নিয়ে সমাজ গঠন করি, পরিবার গঠন করি, রাষ্ট্র গঠন করি, ঘরের মধ্যে সমাজ ব্যবস্থা তৈরি করি, আর স্বামী আর স্ত্রীর মাধ্যমে আল্লাহ তাআলা পরবর্তী প্রজন্ম সন্তান আওলাদ আও আলাদান সলে নাক্কার আল্লাহ তাআলার মনোনীত বান্দা আল্লাহ পৃথিবীতে পাঠাইবেন। জোরকন ঠিক কিনা? সব সিস্টেম করিয়ে দিছে কে? জোরকন না করিয়ে দিছে কে? চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়, আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে গেছি বিষমদায়। মারহাবা বলেন। দুই মানুষের মাধ্যমে আল্লাহ তাআলা তৃতীয় মানুষ পৃথিবীতে পাঠায়। মা ঠিক কিনা বলে? দুইজন মানুষের মিলনে আল্লাহ তাআলা আরেকজন মানুষ পৃথিবীতে পাঠায়। মারহাবা বলবেন না?
আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে নিয়ম করলো, বিয়ে করলো। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামের কাছে গেল, জান্নাতের মধ্যে একজন আরেকজনের সাথে কথা বলল। এগুলো অনেক পুরান আলোচনা, আপনারা শুনেছেন। আমি আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য, আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ বানাইছে, পাঠিয়েছেন পাঁচ রকমের মানুষ। জোর বলেন কয় রকম? চিৎকার মেরে বলেন কয় রকম? মনোযোগ দেন ইমানদারেরা। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মাটি দিয়া বানাইলো, হযরত হাওয়া আলাইহিস সালামকে হাড্ডি দ্বারা বানাইলো। আল্লাহ তাআলা আরেকজন মানুষকে পৃথিবীতে পাঠাইলো, জিনার মা ছিল হযরতে মরিয়ম আলাইহিস সালাম। মরিয়মের বাবার নাম ছিল হযরত ইমরান আলাইহিস সালাম। ইমরান আলাইহিস সালামের বিবির নাম ছিল হযরতে হান্না বিনতে ফাকুস। অর্থাৎ ঈসা আলাইহিস সালামের নানার নাম ছিল হযরত ইমরান আলাইহিস সালাম। আরো জোরে কোন। জিনার শানে জিনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা সূরা আলে ইমরান নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। সূরার নাম কি? সূরা আলে ইমরান। ইমরান আলাইহিস সালামের নামে আল্লাহ তাআলা পৃথিবীতে আপনার আমার জন্য, আপনার আমার দিক নিদর্শনের জন্য যে কোরআন শরীফটা আল্লাহ তাআলা পৃথিবীতে নাজিল করলেন, নবীর মাধ্যমে পাঠাইলেন, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নবী ইমরান আলাইহিস সালামের নামে সূরার নামকরণ করিয়া দিছে। সুবহানাল্লাহ। সূরার নাম সূরাতুল বাকারা, সূরার নাম সূরাতুন নমল, সূরার নাম সূরাতুন নামলাতুন, সূরার নাম সূরাতুল কলম, সূরার নাম সূরাতুল আলাক। আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। সূরার নাম সূরাতুল বাকারা, অর্থাৎ গরুর নামে সূরা। বাকারা মানে কি? কথা কয় না। গাভী মানে গরু। আরে আমার ঠিক না? গাভী গরুরও কয় না, গরু থেকে গরু তো গাভী নাকি? জাতি দুইটা, একটা হচ্ছে গরু আর একটা হচ্ছে ছাগল। মানুষ এসে এক জাতি, এ মানুষের মধ্যে পুরুষ মহিলা। গরু হচ্ছে একটা জাতি, এর মধ্যে গরু পুরুষ একটা, মহিলা একটা, একটা হচ্ছে গাভী আর একটা হচ্ছে ষাঁড়। মা কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। ইমরান আলাইহিস সালামের নাতির নাম হযরত ঈসা আলাইহিস সালাম। জিনাকে কেন্দ্র করে, জিনার মা হযরত মরিয়ম আলাইহিস সালামকে কেন্দ্র করে আজকে সিরিয়ার মানুষ, আজকে ইসরায়েলের মানুষ, বনি ইসরায়েলের মানুষ, ইসরায়েলের মানুষ আজকে যারা ফিলিস্তিনবাসীর প্রতি অত্যাচার করে, এটা নতুন শত্রুতা নয়, এটা অনেক আগের শত্রুতা। জোরে কোন ঠিক কিনা?
হ্যাঁ মানুষ ইমানদার মনোযোগ দিয়ে শোনেন, হযরত ঈসা আলাইহিস সালামের কথা একটু টোকা দিচ্ছি, মারহাবা বলেন। আমাদের মাঝে অনেকে আছে, সূরা আলে ইমরানের চৌত্রিশ নম্বর আয়াত খুলিয়া দেন, এখানে তো কোরআন শরীফ নাই। ইমরান আলাইহিস সালামের স্ত্রী হযরতে হান্না বিনতে ফাকুজ আল্লাহর দরবারে মানত করে, আল্লাহর দরবারে মানত করে, মুনাজাত করে। অনেক সময় দেখবেন আমরা নিয়ত করি, মানত করি, আল্লাহ তুমি যদি আমার অমুক বিপদটা উদ্ধার করিয়া দাও, আল্লাহ তুমি যদি আমাকে অমুক রোগটা থেকে মুক্তি দাও, অমুক জায়গায় অমুক মসজিদে আমি পাঁচটা হাজার টাকা দান করব। মালিক আল্লাহ যদি তুমি আমার অমুক রোগটা সাফা করে দাও, অমুক মাদ্রাসায় পাঁচটা হাজার টাকা দান করব। আপনারা নিয়ত করেন, মানত করেন, আল্লাহ বাবা শাহজালালের সাথে তোমার সাথে সম্পর্ক ভালো, তোমার বন্ধু, যদি তুমি আমার অমুক আশা পূরণ করো, আমি বাবা শাহজালালের দরবারে গরিব মিসকিন খাওয়ার জন্য পাঁচটা হাজার টাকা দান করব। আমি আজকে আপনাদেরকে কোরআন থেকে দেখিয়ে দেব এই মানত করা, নিয়ত করা জায়েজ আছে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? সূরা আলে ইমরান চৌত্রিশ নম্বর আয়াত, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এত আসতে বললে ভালো লাগে না, জোরে কোন আল্লাহু আকবার। কোরআন শরীফ আল্লাহ বলেন ক্বালাত রব্বি ইন্নী, তো পাঁচচল্লিশ নম্বর আয়াতে চলে গেছেন, আচ্ছা অসুবিধা নাই। হযরত ইমরান আলাইহিস সালামের বিবি হযরত হান্না বিনতে ফাকুজ আল্লাহর দরবারে মোনাজাত করে বলল, আল্লাহ এক তোবার কাছাকাছি মাইক লাগাইছি, ইন্না লিল্লাহি, দেখছি না আমি তো তখন। ইদ ক্বালাত ইমরাতু ইমরান রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। দেখেন আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে কি বলছেন, ইমরান আলাইহিস সালামের স্ত্রী হযরত হান্না বিনতে ফাকুস আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়ে বলল, আল্লাহ ক্বালাত ইমরাতু ইমরানা রব্বি ইন্নী নাযারতু লাকা, আয় আল্লাহ তোমার রাস্তায় মানত করছি, তোমার রাস্তায় নিয়ত করছি, আল্লাহ তোমার রাস্তায় আমি নিয়ত করতেছি, মানত করতেছি। মাফি বাতনি আমার পেটের মধ্যে যদি তুমি সন্তান দাও, আমার পেটের মধ্যে যদি তুমি সন্তান দাও, আমি সন্তানের বিনিময়ে তোমার রাস্তায় খরচ করব, দান করব। এই আয়াতে তাফসীর খোলেন, ইমরান আলাইহিস সালামের বিবি হযরতে হান্না বিনতে পাখুস মানত করলো, নজর আয় নিয়ত করলো, মানত করলো, আল্লাহ যদি তুমি আমার পেটের মধ্যে সন্তান দাও, ওই সন্তান তোমার ঘর বাইতুল মাকদাসে খেদমত করার জন্য এই সন্তানটাকে দিয়ে দিব। আর জোরে কোন, নিয়ত করছে কে? ইমরান আলাইহিস সালামের বউ হযরতে হান্না বিনতে ফাখুজ, মরিয়ম আলাইহিস সালামের মা। সুবহানাল্লাহ বলেন। আপনাদেরকে দেখাচ্ছি, ইমরান আলাইহিস সালামের বিবি মানত করতেছে, রব্বি ইন্নী নাযারতু লাকা, আয় আল্লাহ তোমার রাস্তায় মানত করছি, নিয়ত করতেছি, মা ফি বাতনি মুহাররারা, আল্লাহ আমার পেটের মধ্যে যে সন্তানটা তুমি দিছো, আল্লাহ গো এই সন্তানটাকে আমি বাইতুল মাকদাসে খেদমত করার জন্য দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। ইমরান আলাইহিস সালামের ছেলে ছিল না, মেয়ে ছিল না, সন্তান আদি ছিল না। বিবি আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ আল্লাহ যদি তুমি সন্তান দিতা, যদি তুমি একটা সন্তান দিতা, এক পুত্র দে রে আল্লাহ, এক পুত্র দে, কামাই খাইবার সাহাদে নাই রে, মরলে মাটি দিবে কে, কামাই খাইবার সাহাদে নাই রে, মরলে মাটি দিবে কে। আল্লাহু আকবার বলে। ইমরান আলাইহিস সালামের বিবি হযরত হান্না বিনতি বাকুস বারবার বারবার আল্লাহর দরবারে হাত তুলে ইমরান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, বিবি দোয়া করলে কাজ হবে না, তুমি হয়ে গেছো বুড়ি আর আমি হয়ে গেছি বুড়া, তুমি বুড়ি আমি বুড়া। তাফসীরের মধ্যে আছে ইমরান আলাইহিস সালামের বয়স পঁচানব্বই, মতান্তরে একশত পাঁচ বছর বয়স। ইমরান আলাইহিস সালামের বিবি হযরত হান্না বিনতি ফাখুজের বয়স নব্বই থেকে পঁচানব্বই বছর হয়ে গেছে। বুড়া বয়সে আমার আল্লাহ সন্তান দেয়, দিতে পারে কি পারে না? জোরে বলেন। ক্ষমতা কার? সমস্ত ক্ষমতার মালিককে। বুড়া বয়সে আমার আল্লাহ হযরত ইব্রাহিম খলিলুল্লাহরে সন্তান দিয়েছিল।
আমার জোরে কোন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বুড়া বয়সে সন্তান দিল। দ্বিতীয় সন্তান হযরতে ইসহাক আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম বুড়ো বয়সে পাইছিল। সুবহানাল্লাহ বলবেন না? এই মেহমানদারি আপনারা করবেন। ইব্রাহিম আলাইহিস সালামের মেহমানদারি করার খুব তিনার ইচ্ছা ছিল, তিনি সব সময় মেহমান নিয়ে খাইতেন। একবার এরকম হলো, তিন দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ির মধ্যে কোনো মেহমান আসছে না, কিন্তু তিনি তিন দিনই খান না। তিনার টার্গেট মেহমান নিয়ে খাবেন, মেহমানদারি করাবেন। আমরা অনেকে দেখবেন আমাদের বাড়ি ঘরের মধ্যে মেহমান আসলে মুখটা মলিন করে ফেলি, আছে না নাই? এই জোরে কোন আছে না নাই? মনোযোগ দেন। আল্লাহর নবী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ তাআলা যার প্রতি খুশি হয়, আল্লাহ তাআলা যার প্রতি খুশি হয়, যার প্রতি রাজি হয়, আল্লাহ তাআলা তাহাকে দুইটা জিনিস দেয়। কয়টা? জোরে কন না, কয়টা? একটা হচ্ছে আল্লাহ তাআলা তাহার ঘরে ঘন ঘন মেহমান পাঠায়, মেহমান পাঠায়। আর একটা হচ্ছে আল্লাহ তাআলা তাহাকে কন্যা সন্তান দেয়, কন্যা সন্তান।